আমি একটা পমফ্রেট মাছের রেসিপি করে দেখাবো। তার জন্য আমি পমফ্রেট মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর 1 চামচ সর্ষে গুঁড়ো আমি গরম জলে একটু নুন দিয়ে ভিজিয়ে দিলাম। এরপরে মাছে আমি নুন দিলাম, খুব সামান্য হলুদ দেবো, হলুদ বেশি দেবো না। দিয়ে আমি একটু মাখিয়ে নেবো। কড়াই তেল বসিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেলে, এটা সাদা তেলেই হবে, সর্ষের তেলে করবো না। দিয়ে আমি এবারে মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো ছেড়ে কিন্তু আমি এটা ভাজবো না, গরম তেলে দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে আমি মাছগুলো একটু কাঁচা কাঁচাভাবেই তুলে নেবো। মাছটা হয়ে গেছে, এবারে মাছটা তুলে নেবো। এরপর একটা বড় পেঁয়াজ আমি বেটে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে স্বাদ অনুসারে নুন দেবো। নুন দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো। অল্প একটু খুব সামান্য হলুদ দিলাম, লাল লঙ্কা গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কা 1 চামচ দিলাম। এটা একটু ঝাল ঝাল একটু টক টক হবে। আর 2 চামচ সস দিলাম, টমেটো সস দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর সর্ষেটা গুলে রেখেছিলাম, দিয়ে দিলাম। নাড়াচাড়া করে সর্ষের বাটিটা ধুয়ে আমি জলটাও দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। এরপর আমি জল দিয়ে দেবো এর মধ্যে। কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো। জল দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে সামান্য চিনি দেবো। এটা চিনি দিলে না টেস্টটা খুলে যায়। তারপরে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো একটু ভালো করে সেদ্ধ হয়ে গেলে আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে আমি মাছটা একটু ফুটতে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার পমফ্রেট মাছের রেসিপি। রেসিপিটা খেতেও দারুণ স্বাদের। নামিয়ে আমি সার্ভ করে দিলাম। ভালো করে আমি একটু গার্নিশ করে দিলাম। হয়ে গেছে আমার পমফ্রেট মাছের রেসিপি।